দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমার এই ইউটিউব লাইভে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সৌদি আরবে যারা ফ্রি ভিসা আসতেছে, অনেকে আসে বিভিন্ন দালালের মাধ্যমে, অনেকে আসে বিভিন্ন মক্তবের মাধ্যমে, এবং সৌদি আরবে এসে তারা কাজ করতেছে বা কপিল দেখা যাচ্ছে দাম্মামের কিংবা জিদ্দার কাজ করে রিয়াদে, কিংবা হাইলের কপিল, কিন্তু সে কাজ করে সৌদিতে, ইয়াতে, রিয়াদে। এরকম অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশি আছে যাদের কফিল হচ্ছে এক ডিস্ট্রিক্টের, কাজ করতেছে অন্য ডিস্ট্রিক্টে। তো এটা অহরহ হচ্ছে। শতকরা বর্তমান যারা আসতেছে একশোর মধ্যে হয়তো বিশ জন লোক বলতে পারবে না তার কফিলকে, বা তা সে তার কফিলকে দেখে নাই, অথবা কফিল সম্পর্কে কিছু জানে না, বা কফিল কি ছেলে না মেয়ে তাও জানে না, বা কফিলের বাড়ি কোথায় ওইটাও জানে না, বা কফিল কোনো একটা বিপদে পড়লে বা সমস্যায় পড়লে কফিলকে খুঁজে বের করতে পারবে এরকমও কোনো সম্ভাবনা থাকে না। কারণ বিভিন্ন দালালের মাধ্যমে যে ভিসাগুলো নিয়ে সৌদি আরবে আসে, এই ভিসাগুলো দিয়ে এসে তারা কিন্তু কফিল সম্পর্কে তাদের কাছে তেমন বেশি তথ্য থাকে না, যার জন্য এরকম একটা অবস্থা সৌদি আরবের। তো সৌদি আরবে আপনি রাস্তা দিয়ে হাঁটতে যা হাঁটতেছেন বা আপনি কোথাও যাচ্ছেন, আপনাকে যদি পুলিশে ধরে বা আপনার একামা চাই, আপনি একামা দেওয়ার পরে যদি আপনাকে প্রশ্ন করে যে আপনার কফিল কোথায় বা কফিল তোমার কফিলের বাড়ি কই, তখন কিন্তু অনেকে আছে বলতে পারবে না। আর এটা কিন্তু বেশিরভাগ প্রবাসী বাংলাদেশি যারা কফিল সম্পর্কে জানে না, কফিলকে কখনো দেখে নাই, বা কফিলের বাড়ি কোথায় তাও জানে না, শুধুমাত্র কিছু কিছু ইয়ার মাধ্যমে, বাংলাদেশির মাধ্যমে বা দালালের মাধ্যমে সৌদি আরবে আসছে এবং এসে কাজ করতেছে, বা একামাটা বানিয়ে দিয়েছে দালালে, কিন্তু কফিলের বাড়ি কই তাও বলে নাই, বা কফিল সম্পর্কে কোনো কিছু না জানার কারণে কিন্তু তারা কফিল বা কফিল কে বা কফিলকে কখনো তারা দেখেও নাই। তো এই সমস্যাগুলো হয় যখন ফাইনাল এক্সিটে কেউ যায়, একটা লোক যখন অবৈধ হয়ে যায় বা ফাইনাল এক্সিটে দেশে যাইতে চায়, তখন তাকে কফিলের কফিল যে জায়গায় ওই জায়গায় মক্তবা আমেল থেকে ফাইনাল এক্সিট লাগাতে হয় বা কাজ করতে হয়। এখন বাংলাদেশ থেকে যারা আসে বেশিরভাগ এসে কিন্তু নিজের কফিলকে, আমি মনে হয় বিশ জনকে জিজ্ঞেস করলাম নতুন লোক ফ্রি ভিসা দিয়ে আসছে, তোমার কফিলের বাড়ি কোথায়? কো জানি না তো, দালালে আমাদেরকে নিয়ে আসছে এখানে। তোমার কফিলকে দেখছো? বলে না, দেখি নাই। এখন যদি একটা বিপদে পড়েন বা একটা সমস্যায় পড়েন, মানুষ চলতে গেলে সমস্যায় পড়তে হয়, পড়তে পারে, এটা অসম্ভবের কিছু না। তখন কিন্তু কফিলের প্রয়োজন হয়, বা একটা মামলা হলো বা একটা ঝামেলা হলো, তখন কিন্তু কফিলকে ডাকাতে হয় বা কফিলকে নিয়ে আসতে হয়। তো এই যে কফিলের সম্পর্কে না জানার কারণে অনেকের কাছে কফিল নিজের কফিলের ফোন নাম্বারটা পর্যন্ত নেই, বা তার কফিল সম্পর্কে কোনো কিছু জানে না, কফিল কে বা কফিলের আচার ব্যবহার কেমন, কোনোটাই জানে না। অথচ সৌদি আরবে বিভিন্ন বাঙালিদের মাধ্যমে চলে আসতেছে বা দালালদের মাধ্যমে চলে আসতেছে, এসে কিন্তু তারা এত কিছু জানেও না, এত কিছু তারা ইয়েও করে না। তো এটা খুবই জরুরি। একজন আপনি একজন সৌদি প্রবাসী হলে আপনি আসছেন সৌদি আরবে, আপনার কফিলের বাড়ি কোথায়, আপনার কফিল কি করে, আপনার কফিলের ফোন নাম্বার, এগুলো অবশ্যই রাখা উচিত। আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো ধরনের কোনো যাই ঝামেলাতে পড়েন, তাহলে কিন্তু আপনার কফিল ছাড়া আপনাকে কেউ সারিয়ে আনতে পারবে না। যার জন্য আপনাকে অবশ্যই কফিলের নাম্বার বা কফিল সম্পর্কে জেনে শুনে তারপরে কাজ করতে হবে সৌদি আরবে। এখন বেশিরভাগ লোক হচ্ছে কফিল থাকে দাম্মামের, মক্কা, মদিনার বা হাইলের, এই সমস্ত লোকগুলো কাজ করে কিন্তু রিয়াদে। এখন রিয়াদে যদি একটা ঝামেলায় পড়ে, কফিল তো জানবে না, কফিলকে না বললে কফিল কীভাবে জানবে? আর কফিলকে জানাতে হলে আপনার অবশ্যই কফিলের ফোন নাম্বারের সাথে মাধ্যমে ভিসা বিক্রি করে, ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোক আনে, তারা কিন্তু কফিলের নাম্বারও দেয় না বা কফিলের সাথে তাদেরকে যোগাযোগও করিয়ে দেয় না। এটা হলো মেন সমস্যা। অনেক অনেক মুয়াসসাসা আছে যাদের কফিল বাংলাদেশিরা আসতেছে ফ্রি ভিসা দিয়ে, আমেলাইদি ভিসা দিয়ে দেশ থেকে আসতেছে, অথচ তাদের কফিল সম্পর্কে কোনো ধারণাই নেই। খুব ভয়াবহ একটা বাজে সিচুয়েশন এটা। একজন প্রবাসীর জন্য তার কফিল বা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি, যেই হোক না কেন, বা কোম্পানি থাকলে কোম্পানি সম্পর্কে জানা, বা কফিল বিশেষ বেশিরভাগ হচ্ছে কফিলের লোক যেগুলা অনেক সময় ফাইনাল এক্সিট লাগিয়ে দিই, খুরুজ নিয়ে লাগিয়ে দিই। হ্যাঁ, কারণ কফিলের সাথে সম্পর্ক না থাকার কারণে বিভিন্ন দালালের মাধ্যমে সৌদি আরবে চলে আসে, কফিলের সাথে ভালো কোনো সম্পর্ক নেই বা কফিলকে হয়তো ফায়দা নাও দিতে পারে, যার জন্য তাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে পাঠাই দিই বা টার্মিনেট করে দিই। অনেক কফিল আছে করে, কারণ তার আমেল বা যে লোকে কফিলের আন্ডারে কাজ করবে সে কফিলের সাথে ভালো সম্পর্ক না থাকার কারণে, যোগাযোগ না থাকার কারণে, হ্যাঁ, তারা ফাইনাল এক্সিট লাগিয়ে দিই বা দেশে একেবারে বিভিন্ন ধরনের ইয়ে করে ফাটাই দিই। তো সৌদিতে এরকম একটা অবস্থা, মানে সত্যি বেশিরভাগ মানুষ বাংলাদেশি সৌদি আরবে এসে কফিল খুঁজে পায় না, কফিলের বাড়ি কোথায় জানে না, কফিল কী করে তাও জানে না, কফিল কি বেঁচে আছে না মরে গিয়েছে তাও জানে না। তো এ হইল সৌদি আরবের অবস্থা। যারাই সৌদি আরবে আসেন আগে চেষ্টা করবেন কফিলের নাম্বার নেওয়ার, কফিলের সাথে কন্ট্যাক্ট করার, কফিলের সাথে কথা বলার, কফিলের বাড়ি কোথায়, কফিলের জন্মস্থান কোথায়, এগুলো জানা খুবই জরুরি একজন প্রবাসীর জন্য। এ কথাগুলো এজন্য বলতেছি, একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, হাউস ড্রাইভার বা ডোমেস্টিক ওয়ার্কার, তার কফিলের বাড়ি হচ্ছে আবহাতে, সে অ্যাক্সিডেন্ট করছে রিয়াদে। ডোমেস্টিক ওয়ার্কারদের হসপিটালে যে ভর্তি করা বা চিকিৎসা করা ফ্রি এদেশে প্রাইভেট সরকারি হসপিটাল, তবে কফিলের সাইন লাগবে বা কফিল লাগবে সাথে। এখন সে অ্যাক্সিডেন্ট করার পরে তার কফিল কোথায় জানে না, কারণ তাকে যে ভিসা দিছে দালাল, ওই দালালে তার তার কফিল সম্পর্কে কোনো কিছু বলে নাই এবং হসপিটালে সে চিকিৎসাও নিতে পারতেছে না। পরবর্তীতে ওই দালালকে ফোন দেওয়ার পরে দালালও দেশে চলে গেছে, দালাল আবার অন্য এক জায়গাতে ভিসা নিছে, ওই লোকে খুঁজে বের করে কফিলকে, কফিলের নাম্বার বের করে এনে দিছে। তো প্রায় একটা দিন, সারা একটা দিন লাগছে, একটা মানুষ অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, আমেলাই দিবি বিশ হাজার টাকা, তারা কফিল খুঁজে সম্পর্কে না, তার তিন জায়গায় বিক্রি করে দিচ্ছে ভিসাগুলো এবং বাংলাদেশ থেকে মানুষদেরকে নিয়ে আসতেছে। হ্যাঁ, এই সমস্ত মানুষ যারা আসতেছে তারাই এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনি সৌদি আরবে আসছেন, যার আন্ডারে বা যার এগেনস্টে কাজ করবেন, আপনার আপদ বিপদের সময় আমরা একটা সময় বলি যে সৌদি আরবে মা বাবা হচ্ছে একজন প্রবাসী কফিল, তার কফিল চাইলে তাকে অনেক কিছু করে দিতে পারে, বা কফিল চাইলে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারে, কফিল চাইলে মামলা মিথ্যা মামলা দিতে পারে, কফিল চাইলে অনেক কিছু করতে পারে। কিন্তু এই কফিল সম্পর্কে বাংলাদেশ থেকে অনেকে এসে কোনো কিছু জানে না। এই দেশে মা বাবা হচ্ছে কফিল। আজকে বাংলাদেশে যে সমস্ত ভিসা বিক্রি করে অনেকগুলো দালাল আছে, বিশেষ করে সৌদি আরবে অনেক সৌদি প্রবাসীরা আছে যারা ভিসা বিক্রি করে, তারা এই ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে, কফিল সম্পর্কে কোনো কিছু বলে না, একামাটা বানাই দেয় না বা কাগজপত্র দেয় না। এই সমস্ত বিষয়গুলো প্রতিনিয়তই হচ্ছে এবং একটা পর্যায়ে অনেকে বাধ্য হয়ে অবৈধ হয়ে যায়, কফিল খুঁজে পায় না বা কফিলে আমেল খুঁজে পায় না, তখন কফিলে বাধ্য হয়ে তাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিই, খুরুপ খুরুজ নিয়ে লাগিয়ে দিই, দিয়ে দেশে পাঠিয়ে দিই। আসার আগে যারা সৌদি প্রবাসী পুরাতন আছে তাদের সাথে ভালোভাবে কথা বলে তারপরে আসবেন। দেখেন সৌদি আরবে আমরা সবসময় বলি, আমি কোম্পানি এগেনস্টে কাজ করি, আমার মা বাবা হচ্ছে সৌদি আরবের কোম্পানি, আর যারা কফিলের আন্ডারে যে ব্যক্তি কাজ করবে তার মা বাবা হচ্ছে, সব দায় দায়িত্ব হচ্ছে কফিলের। কারণ আপনি একটা বিপদে পড়লে কফিলে আপনার পাশে দাঁড়াবে, এসে কফিলে আপনাকে নিয়ে হসপিটাল যেতে পারবে বা কোনো সমস্যা পড়লে আপনার সমস্যার সমাধান কফিলে করে দিতে পারবে।
আমি যদি কোনো সমস্যায় পড়ি আমার কোম্পানি করে দেবে। এখন যদি আপনি আপনার কফিল সম্পর্কে নাই জানেন, সৌদি আরবে আসছেন, আপনার একামা কে বানাই দিছে বা আপনার কফিল কে আছে কি না বা না মরে গিয়েছে না কফিলের কোন ডিস্ট্রিক্টে কফিলের বাড়ি, হ্যাঁ, এই বিষয়গুলো যদি না জানেন, সৌদি আরবে একটা বিপদে পড়লে আপনার পাশে কে দাঁড়াবে? আমি একজন বাংলাদেশি চাইলেও আপনার পাশে দাঁড়াইতে পারবো না। আপনার আপন ভাই চাইলেও সৌদিতে যদি কফিলে কোনো কিছু না করে, আপনার আপন ভাই আপনার কোনো হেল্প করতে পারবে না। যারা সৌদি প্রবাসী আছে পুরাতন, একমাত্র তারা বলতে পারবে। আমি একটা সমস্যায় পড়লে অবশ্যই আমার কফিলের কাজ লাগবে। আমি যখন মুয়াসাসাতে ছিলাম, আমার ব্যাংক কার্ড আমি বেশি টাকা দেশে পাঠাইছিলাম এক এক সময় হঠাৎ করে দুই তিনজনে, দুই ভাই, আমরা দুই তিন ভাইয়ের একসাথে পাঠাই দিছি। তখন আমার ব্যাংক কার্ড ব্লক হয়ে গেছে। আমি আর ব্যাংক কার্ড আর ই ঠিক করতে পারি না। প্রায় আঠারো উনিশ হাজার রিয়াল ছিল কার্ডের মধ্যে। তখন ব্যাংকে যাইছি, বলতেছি তুমি তোমার কফিল নিয়ে আসো, নাহলে ঠিক হবে না, তোমার কফিলের সাইন লাগবে। আমার কফিল পরিচিত হওয়ার কারণে আমি কফিলকে বললাম, কফিল আইসা আমার ব্যাংক কার্ডটা ঠিক করে দিছে। এখন যদি আমি আমার কফিল সম্পর্কে না জানতাম অথবা আমি আমার কফিলকে না চিনতাম, তাহলে আমি কোথায় যাইতাম? আমার ঘুরতে হইতো, আমার দূরতে হইতো, কফিলকে খুঁজতে হইতো, কফিলের বাড়ি কোথায়, কফিল কি ছেলে না মেয়ে, কফিলের জন্মস্থান কোথায়, কোন ডিস্ট্রিক্ট, এগুলো করতে হইতো। একটা মানুষ যখন মৃত্যুবরণ করে প্রবাসে, এগুলো কফিল সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জন্য যারা সৌদি প্রবাসী। তার লাশটা দেশে পাঠানোর জন্য কফিলের হস্তক্ষেপ করা লাগে, কফিলের পতাকা লাগে, কফিলের সাইন লাগে, যদি বৈধ হই। অবৈধ হইলে কফিল যদি ফাইনাল এক্সিট মারিয়ে দেই, তাহলে দূতাবাস ওইটার দায়িত্ব নেবে। অবশ্যই কফিলের সব কিছু লাগবে, এক। দ্বিতীয় হচ্ছে আপনি যদি একটা সমস্যায় পড়েন, কফিলের কাজ লাগবে। এখন বাংলাদেশ থেকে যারা আসতেছে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে, তারা এসে কফিল সম্পর্কে কোনো কিছু জানেও না, কফিল কি কোন ডিস্ট্রিক্টের তাও জানে। যদি হাইজাকারে ধরে বা রাস্তাতে যদি আপনি আপনাকে পুলিশে জিজ্ঞাসা করে যে আকামা চাই, অবশ্যই আপনাকে দিতে হবে। পুলিশের কাজ হচ্ছে তারা একামা চেক করা, আপনাকে একামা দিতে হবে। আপনি কফিল যদি জিজ্ঞাসা করে কফিলের বাড়ি কোথায়, তখন আপনি কি বলবেন? আপনি যদি কফিল সম্পর্কে কোনো কিছু না জানেন, তাহলে তো আপনি কিছু বলতে পারবেন না যে আমার কফিল কি এই ডিস্ট্রিক্টের না ওই ডিস্ট্রিক্টের। যদি জিজ্ঞাসা করে আপনি এখানে কেন, বর্তমানে অসংখ্য অসংখ্য মানুষ যারা কোথায়, কফিল করে কি, কফিলের ডিস্ট্রিক্ট কোনো কিছুই জানে না কফিল সম্পর্কে। শুধু আসছে দালাল তিন চার মাধ্যম দিয়ে আসে, আইসা দালালে একামাটা বানাই দেই। এজন্য আজকে সৌদি আরবের যে পরিস্থিতি এবং যে অবস্থা তৈরি হয়েছে বা সৌদি আমরা জানি না আর এরকম হলে কতদিন পর্যন্ত সৌদি আরবের শ্রমবাজার টিকে থাকবে। একেবারে অশোভনীয় একটা লক্ষণ দেখা যাচ্ছে সৌদি আরবের, বিশেষ করে কফিল খুঁজে না পাওয়ার প্রবণতাটা অনেক বেশি। একশোর মধ্যে নব্বই জন লোক আছে কফিল খুঁজে পাবে না। সৌদি আরবে আনছে বিভিন্ন প্রবাসী দালাল এবং বাংলাদেশ থেকে নিয়ে আসছে, আইনা তিন মাসে একামা দিয়ে দিছে, না একামা বানাই দিছে। তো এজন্য কফিলের তো এজন্য কফিলের খুব খুব অবৈধ, বাধ্য হয়ে তারা থাকতে হচ্ছে, এতগুলো টাকা বাধ্য হয়ে তারা থাকতে হচ্ছে, এতগুলো টাকা খরচ করে দেশ থেকে চলে আসতেছে, কিন্তু আসার পরে বুঝতেছে কি সমস্যার সম্মুখীন হচ্ছে। তো এজন্য শুধু সৌদি ভিসা নিয়ে চলে আসলে হবে না, ভিসা ভালোভাবে যাচাই বাছাই করে এবং কফিল সম্পর্কে জানার চেষ্টা করবেন। আসার পরে কফিলের সাথে ভালো আসার পরে কফিলের সাথে ভালো সম্পর্ক রাখবেন। আপনার কফিলের সাথে ভালো সম্পর্ক থাকলে আপনি দীর্ঘদিন সম্পর্ক রাখবেন। আপনার কফিলের সাথে ভালো সম্পর্ক থাকলে আপনি দীর্ঘদিন সৌদি আরবে থাকতে পারবেন। এখন আপনার সাথে যদি কোনো সম্পর্কই কফিলের না থাকে, কি থাকবেন? এরকম অহরহ ঘটনা ঘটতেছে। হাজার হাজার প্রবাসী যারা তাদের কফিলকে চিনে না, কফিলের বাড়ি কোথায় জানে না, কফিল সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই, আর এই লোকগুলোই কিন্তু বিপদে পড়তেছে। সৌদি আরবে খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একজন কফিল। একজন প্রবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ তার কফিল, এবং তার কফিলের সাথে ভালো সম্পর্ক রাখা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা তো সবাই করে না বা সবাই আয়সা কফিল পায় না। অনেকে আছে এই যে বা বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন দালাল বিভিন্নভাবে সৌদি আরবে আসতেছে, তারা এসেই কিন্তু এই সমস্ত ঝামেলা বিপদের মধ্যে বেশিরভাগ পড়তেছে। সৌদিতে আসার পরে তারা তাদের কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, টাকার রুম পাচ্ছে না। এরকম ঘটনাগুলো প্রতিনিয়তই হচ্ছে সৌদিতে, প্রতিনিয়ত এই সমস্ত ঘটনাগুলো সৌদি আরবে হচ্ছে। আপনারা যদি ভালোভাবে জেনে শুনে এবং ভিসা যাচাই বাছাই করে আসেন, অন্ততপক্ষে এই সমস্যাগুলো হবে না। সৌদি আরবে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে এসে দুই তিন মাস পরে যদি যখন অবৈধ হয়ে যাবেন, তখন আর আপনার মাথা ঠিক থাকবে না, তখন আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনি মানসিকভাবে শান্তি পাবেন না। কারণ সৌদি আরবে খুবই জরুরি হচ্ছে একজন মানুষের বৈধ থাকা। একজন বৈধ মানুষ যে কোনো সময় যে কোনো জায়গায় চাইলে যাইতে পারে, ঘুরতে পারে, আসতে পারে। যে দেখেন আজকে আমার বাসা অনেক দূরে, এখান থেকে চার পাঁচ মিনিট লেগে হেঁটে যেতে। আমার ভাল লাগছে না, চলে আসছি আজকে শুক্রবার, এই যে পার্কে চলে আসছি ঘোরার জন্য। এখন যদি আমাকে একামা চাই পুলিশে, আমি দিতে পারবো, আমি বৈধ, আমার কোনো বই নেই, আমি তার লগে কথা বলতে পারবো। আরেকজন অবৈধ লোকের জন্য যে কতটা মুশকিল সৌদি আরবে থাকা, ঠিকমতো মানসিক শান্তি তো পাই না, ঠিকমতো ঘুমাতে পারে না, ঠিকমতো খাবার খেতে পারে না। তাদের মাথায় একটাই থাকে যে পুলিশ কবে আসবে, আবার নিয়ে আমাকে ধরে নিয়ে যায়, পুলিশ এসে নিয়ে আমার কোনো সমস্যা করে, পুলিশ এসে নিয়ে আমাকে কোনো ঝামেলা করে। তাদের মাথায় এই চিন্তা ভাবনা থাকে যারা অবৈধ তারা। সৌদি আরবে প্রায় এগারো লক্ষর অধিক প্রবাসী বাংলাদেশি যারা অবৈধ আছে বর্তমানে, সংখ্যাটা কিন্তু এক মিলিয়নের উপরে। কারণ আমাদের দেশের দালাল এজেন্সি, কিছু কিছু সৌদি আরবে থাকা মক্তব, যাদের কারণে আজকের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সৌদিতে এসে মানুষ পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে দুই তিন মাসের ভিতরে অবৈধ হয়ে যাচ্ছে। আসার পরে কফিল খুঁজে পায় না, আসার পরে তারা কাজ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, টাকার জায়গা পাচ্ছে না। এই ঘটনাগুলো প্রতিনিয়তই সৌদিতে হচ্ছে। তো যারাই সৌদিতে আসবেন অবশ্যই বি কেয়ারফুল, ভালোভাবে কফিল সম্পর্কে বা কোম্পানি সম্পর্কে জেনে শুনে তারপরে আসবেন, আর না হলে অনেক বড় সমস্যায় পড়ে যাবেন। আমরা সবসময় বলি কফিল সম্পর্কে যে কফিলের সাথে ভালো সম্পর্ক রাখেন, ভালো সম্পর্ক রাখেন, এই কথাটা সবসময় এজন্য বলি যে কোনো সমস্যা হলে কফিলকে কল দিলে বা কফিলকে সংবাদ দিলে কফিল চলে আসে, ভালো কফিল। আপনাকে তো তার সাথে সম্পর্ক থাকতে হবে অন্তত পক্ষে। এখন যদি আপনি চিনেনই না কফিলকে বা আপনার কফিলের বাড়ি কোথায় ওইটাও জানেন না, তাহলে আপনি কিভাবে বলবেন বা কিভাবে কফিলের সাথে যোগাযোগ করবেন? এই যে আমাদের দেশের কিছু